শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো অনেক দিন বাদে আমি ভিডিওটা এডিট করছি, তো একদমই সময় পাচ্ছি না, আমার পরিস্থিতি একদমই খারাপ, তো ভিডিও দেওয়া হচ্ছে না। তো চলো, এটা হচ্ছে আমার ছেলের বার্থডের ভিডিও আর কি। তো সকাল থেকে সারাদিন বাড়ির যা কাজকর্ম ছিল সেগুলো করে, তো ছেলে, আমি আর আমার বোন এসছে, তো বোনকে নিয়ে আমরা যাচ্ছি এখন বাজারে। তো ছেলের যেহেতু বার্থডে, তো ছোট্ট করে একটু না করলে নয়, তাই না বলো? আর বাচ্চা মানুষের মন, আর বাচ্চারা কিন্তু বিশেষ করে তোমরা লক্ষ্য করবে, মানে দুর্গাপূজা বলো, মানে কালী পূজা বলো, যা কিছু তোমরা পুজো বলো, মানে ওরা না ওটার থেকেই, ওটা মানে ওটাতে এনজয় করার থেকে ওরা বার্থডেতে খুব এনজয় করে। আর এটা মানে প্রত্যেকটা বাচ্চাই এরকম আর কি। আর ও অনেক দিন থেকে হাতে আঙুলে গুনে রয়েছে কবে কুড়ি তারিখ আসবে, কবে কুড়ি তারিখ আসবে, অগস্টের কুড়ি তারিখ আসলে ওর বার্থডে, তো সেটাই আর কি। তো ও কয়েকজনকে বলাও হয়েছে। আর বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে যায়, তো বাড়িতে অনেক কিছু হয়ে গেছে, তো সেসব কথা আমি সোশ্যাল মিডিয়াতে আনতে চাচ্ছি না। তো চলো আমি তো চলো আর আমি বাজারঘাট বেশি একটা করি না, আর কিভাবে করতে হয় আমি সেটাও জানি না, মানে খুব কম করে হুটহাট, তোমার দাদাভাই যখন বাড়িতে থাকে না বা কোথাও যায় তো ঠিক তখনই করি। আর আমার শ্বশুরমশাইও করে দেয়, তো শ্বশুরমশাই আছেন দোকানে, তো শ্বশুরমশাইয়ের পক্ষে সম্ভব নয় দোকান ছেড়ে আমাকে বাজারঘাট করে দেওয়া। আর তো চলো তোমরা দেখতে থাকো। আর সব কিছু শিখতে হয়, আমি যেটা জানি আর কি, তো সব কিছু শিখতে হয়। আবার তোমাদের দাদাভাই এগুলো কিন্তু পছন্দ করে না, আর আমার কিন্তু এগুলো কোনো কিছু ম্যাটার করে না। তো মেয়ে মানে যে ঘরে বসে থাকবো সারাক্ষণ, মানে এটা আমার পক্ষে মানে আমার পছন্দ না আর কি। সব কিছুই করবে, মেয়ে বলো ছেলে বলো সব কিছুই করবে।
কারেন্টের তার তুলছি
কত নিবে রুই বলো?
কত করে?
রুই হচ্ছে, এই রুই কত দিচ্ছি? ডিম ছাড়া
কারেন্টের তার তুলতে গেলাম
মানে পিস যাতে মাঝারি সাইজ হয় আর কি।
দুইশো চল্লিশ টাকা কেজি পড়বে।
দুশো চল্লিশ টাকা কেন?
হ্যাঁ কেজি, ডিম ছাড়া, ডিম ছাড়া কথা। ডিম আলা নিবে দাম কম, দুইশো টাকা।
না চলো, কোথায় কোথায় দোকান কোথায়? এখানে নাই?
হ্যাঁ
কোন দোকানে? এখানে
এখান থেকে নিয়ে দিচ্ছি, আমার দোকান তো বন্ধ করলাম এখন। ওই একই মাছ, আমারই মাছ এগুলা
বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়, একটু কম করে দিলে দাও। এক কেজি নেবো।
দেখি না, এক কেজি তো না দে, এক কেজি এক কেজি
হুম,
নাই তো মাল নাই।
রুই নাই আর
কি মাছ?
এক কেজি নেবো।
পাগল আছে রে।
এই বিভিন্ন বের করে তো
ওই মাছ খেলে রুই মাছ কোনটা তার সুন্দর রুই কাতল ওই সত্যি তো নাই।
ফুলপেটি শিলবেটি মাছ আছে, দুই কেজি মাছের মনে হলো আগে ফুলপেটি মাছ
মাছ
গন্ধ জিনিস না।
এই মাছটা দে, এক কেজি নিবে দে তো। মাছ না রুই মাছ দিনের মাছ।
ওটা বের করে দেড় কিলো পার হয়ে যাবে।
তো তোমাদের দাদাভাই কিন্তু সব কিছু ঠিকঠাক নিয়ে যায়, তারপরেও ওই যে পেঁয়াজটা না বুঝতে পারে না। তো ছেলে মানুষ তো, তো ওরা যতই বাজার করুক কিন্তু আমরা মহিলা মানুষ যদি বাজার করি আমাদের কিন্তু মানে রান্নাঘরে কোনটা কি কতটা লাগবে না লাগবে আমরা কিন্তু সব পরিমাণ মতো নিয়ে যেতে পারি। আর ওরা পুরুষ মানুষ তো, তো যেটা ওদের পছন্দ হবে সেটা একবার অনেকগুলো নিয়ে যাবে। আর আমরা তো জানি যে কোনটা সবজির সাথে কোনটা ভালো লাগে, তো আমরা কিন্তু সেই হিসেবে পরিমাণ মতো কিন্তু এটার সাথে ওটা, ওটার সাথে ওটা, এরকম এরকম করে আমরা কিন্তু ম্যাচ করে নিই। আর ওরা কিন্তু সেটা বোঝে না, ওরা মানে যেটা নেবে তো একবারে নেবেই, তো সেটাই আর কি। তারপর দেখো আমি নিচ্ছি আলু, আর এখন কিন্তু আবার বের হচ্ছে ভুটান আলু, আমার কিন্তু ওটা ভালো লাগে না, যেটা মিষ্টি মিষ্টি আলু আমার সেটাই ভালো লাগে। তো চলো সব শেষে কেক নিয়েছি, কেক নেওয়াটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, ছেলে খুব। তো চলো আমাদের বাজার করা সব কিছুই হয়ে গেছে, তো আমরা যাচ্ছি এখন বাড়ি। তো দেখো ফুচকা, তো মেয়ে মানুষ তোমরা বুঝতেই পারো ফুচকা দেখলে লোভ সামলাতে পারে না, তো মন খাবে এখন ফুচকা। তো আমি বললাম যে নাও, এখানে আর নেমে খেতে হবে না, টোটোতে আরও লোকজন আছে, নামানামির অসুবিধা। তো ফুচকা নিব, ফুচকা নিয়ে গিয়ে বাড়িতে খাবো। তো চলো তোমাদের কার কার ফুচকা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি এখনও আজকে ঠাকুরকে দেইনি, ধূপকাঠি ছিল না বলে আমার সকাল সকাল ঠাকুরকে দেওয়া হয়নি। তো এখন ধূপকাঠি টুপকাঠি সব নিয়েছি, বাড়িতে এসে পুজো দিয়ে তারপর নিজেই রান্নাবান্না সব সেরেছি। তো তোমাদের সাথে আর এত কিছু ভিডিও করতেই পারিনি জানো তো, তো এতটা মানে চাপে ছিলাম। আর শেষে আমার দেওর আমাকে মানে চিকেনটা রান্না করে দিয়েছে, চিকেনটা ওদিকে ও বসিয়েছে, আর আমি এদিকে এসে কেক কাটার জন্য। তো কেক কাটা হয়ে গেছে। আর ছেলে দেখো ওরা তিন ভাই মিলে মানে যা শুরু করেছে কি বলবো তোমাদের আর। তো চলো ওরা দুষ্টুমি করুক, এটাই তো ওদের বয়স, তাই না বলো? তো চলো তারপর দেখো খাওয়া দাওয়ার পালা চলছে। তো সবার সাথে আর কোনো ভিডিওই করা হয়নি। তো বান্ধবী এসে বান্ধবীর মোবাইলটা দিয়ে আমার হাজবেন্ড যা একটু করে দিয়েছে, ও পরে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, তো ওইটুকুই আর কি। আর আমি নিজের থেকেই কোনো কিছু ব্লগ ভিডিও করতে পারিনি, সে সকাল থেকে করেছি ওইটুকুই, কিন্তু বার্থডের যা কিছু ব্লগ ও করে দিয়েছে ওইটুকুই আর কি। তো বৃষ্টি আসছে, এরা বাড়ি যাবে, সে কারণে এদেরকে আগে খেতে দিয়েছি, আর বাচ্চারা খেয়ে নিয়েছে। আরও কয়েকজন আছে, তো আমার কাকা শ্বশুরের যে যা আছে ওরা এখনও খাওয়া দাওয়া করেনি, তো এরা বাড়ি যাবে। তো বোনকে বললাম তুই ওদেরকে রেডি কর, আমি এদিকে দেখছি ওরা বাড়ি যাবে, এদেরকে একটু এগিয়ে দিই, তাই না বলো? আর বান্ধবীর সাথে অনেকক্ষণ আমি আজকে, অনেকক্ষণ বলতে কি আমি সময়ই দিতে পারিনি এদেরকে। তো চলো, আর বান্ধবী বাড়িতে আসলে একটু সময় না দিলে খুবই খারাপ লাগে। একটুখানি এখানে বসে বান্ধবী পান খাচ্ছে।
পারছি না, তো যেভাবে হোক ওদেরকে একটু করলাম, তো মনে কিছু নিস না, কেমন হয়েছে না হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো রান্না করে খাওয়াইলো বান্ধবী।
হুম হ্যাঁ
এখন খাওয়া দাওয়া সম্পূর্ণ শেষ করে এখন এই যে সুপারি মুখে ঢুকাচ্ছি, গাল একদম ফুলে গেছে, কতগুলো সুপারি ঢুকাইছি।
হুম হুম তো চলো
তো বার্থডে বয়কে দেখাচ্ছি, দাঁড়াও, এই যে বার্থডে বয়, আর এদিকে আমার ছেলে।
চলো আমার সঙ্গে।